শুভ সন্ধ্যা। আজকের কাকদ্বীপ বড় বাজারে চলে এলাম। আর নিউ মহাকালী বস্ত্রালয়ের এই শারদীয়ার কি অফার রয়েছে সত্যি জানতে ইচ্ছে করছে না? অফারটা নিশ্চয়ই পরে বলবো, আর তার আগে কিন্তু পৌঁছে যাব নিউ মহাকালী বস্ত্রালয় কাকদ্বীপ যে বড় বাজার রয়েছে রূপচাঁদ ঘাট, আর সেই জায়গায় এসে পৌঁছে যাব। আর আপনাদের নিশ্চয়ই শোনাবো এই যে কি দাম রয়েছে, কারণ কেনাকাটা করতে হবে পুজোয় তো। আর পুজোয় কেনাকাটা করতে গেলে আপনারা কোথায় যাবেন? অনেকেই চলে যান কলকাতা। আরে যেতে হবে না ভাই, সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আপনারা থাকেন, চলে আসবেন নিউ মহাকালী বস্ত্রালয় কাকদ্বীপ রূপচাঁদ ঘাট। চলুন প্রথমে আমরা নিউ মহাকালী বস্ত্রালয়ের প্রথম তল অর্থাৎ সেই যে গ্রাউন্ড ফ্লোর ওখানে পৌঁছেই, ওখানে গিয়ে দেখাবো ওখানে কি পাওয়া যায়। নিশ্চয়ই ওখানে একটু খোঁজ খবর করলে এই পুজোর কিছু অফার রয়েছে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আমরা ধীরে ধীরে ওখানে ঢুকে যাই। তো প্রথমে যাব গ্রাউন্ড ফ্লোর, তারপরে যাব সেকেন্ড ফ্লোর, আর তারপরে থার্ড ফ্লোর। এই তিনটে ফ্লোরে গিয়ে পরপর কি রয়েছে আপনাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছেন এটা কাকদ্বীপ বড় বাজার রূপচাঁদ ঘাট। আর এই জায়গাতেই আমরা পৌঁছে গেলাম। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে আমরা বরাবরই পৌঁছে যাই আপনার এলাকায়। তো আজকের এই এলাকায় শারদীয়ার বিশেষ উপহার কি রয়েছে 2025 সালের নিশ্চয়ই দেখাতে থাকবো আপনাদেরকে। চলে আসুন আমরা একটু ভেতরের দিকে যেতে যাই। এখানে গাড়ি শাড়িগুলো যেগুলো রয়েছে একটু দেখান, কি কি শাড়ি রয়েছে একটু শাড়ি দেখান। এবারে ভেতরে অর্থাৎ এই যে নিউ মহাকালী বস্ত্রালয়ের প্রথমে আমরা ঢুকে পড়লাম। আর ঢুকে এসেই দেখতে পাচ্ছি, আরে ভাই শাড়ি আর শাড়ি, আর কি চাইছেন দাদা? কিছু তো একটা নেবেন না? আমার তো মনে হচ্ছে আপনারা যখনই আসবেন এখান থেকে ফেরত কিন্তু আপনারা যেতে পারবেন না, কারণ এখানে ঢুকে পড়লেই আপনি যেটা চাইছেন সেটাই তো পাবেন। পুজোর এটাই তো বাম্পার উপহার। কিন্তু এটা স্থায়ী দোকান, এই দোকানটা কিন্তু আপনি সবসময় যখন যখন আসবেন তখন পাবেন। এই যে পুজোর বাম্পার অফার বলে কিছু নয়, এটা পাবেন। তার পাশাপাশি এটা কিন্তু সব সময়ের জন্য আপনাদের কাছে সব সময় অফার পাচ্ছেন, কিন্তু চলে আসবেন। কি রয়েছে, যিনি দায়িত্বের মালিক যিনি, ওনার সঙ্গে তো কথা বলতে হবে। আরে মানসবাবু, দেখা হয়ে গেল আপনার সঙ্গে।
নমস্কার।
আরে আরে লোকে দেখছে, দর্শকরা দেখছে, কি বলুন কি অফার টফার রয়েছে আপনার?
নিউ মহাকালী বস্ত্রালয়, মানস কুমার মাইতি। আমাদের পুজোয় বিশেষ ছাড় থাকছে, তার সাথে বিশেষ অফার। 2000 টাকার কেনাকাটার উপরে বিশেষ অফার থাকবে এবং 3000 টাকা, 5000 টাকা, 10,000 টাকার উপরে বিশেষ গিফটের ব্যবস্থা আছে এবং বিশেষ ছাড়ও আছে। প্রতিটি কেনাকাটার উপর অবশ্যই ছাড় এবং গিফট দুটোই পাবেন আপনারা। আমাদের নিচতলায় থাকছে রেডিমেড পাঞ্জাবি, চোস্তা, চুড়িদার, পাঞ্জাবি, সালোয়ার, শাড়ি। দোতলায় থাকছে শাড়ির পুরো অল ভ্যারাইটিস, তাঁত পাবেন, সিনথেটিক পাবেন, বেনারসি, সিল্ক, কাঞ্জিবরম, বহু ভ্যারাইটিস শাড়ি পাবেন আপনারা এখানে। দ্বিতীয়ত তিনতলায় পাবেন আপনারা রেডিমেডের গুডস, যেরকম ছেলেদের প্যান্ট, জামা, টি শার্ট, ভ্যারাইটিস নামি দামি কোম্পানির বিমল, রেমন্ডস, বিভিন্ন কোম্পানি প্যান্ট জামা পিস পাবেন, ফিটিং প্যান্ট পাবেন এবং তার সাথে লেডিস আইটেমে মেয়েদের বিশেষ লং ফ্রক, নাইটি, তোমার two part skirt, varieties item পাবেন এখানে।
কবে থেকে আপনার অফার শুরু হয়েছে?
অফার শুরু হচ্ছে আমাদের ভাদ্রের 24 তারিখ, অর্থাৎ বুধবার থেকে।
বুধবার থেকেই অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কোথায় আসবে তারা?
নিউ মহাকালী মেন বাজার যেটা, রূপচাঁদঘাট রোড, নিউ মহাকালী বস্ত্রালয়, কাকদ্বীপ বাজার।
কাকদ্বীপ বাজার। কেন সুন্দরবনের প্রত্যন্ত এলাকা কাকদ্বীপ বাজার চেনে।
ফোন নাম্বার হচ্ছে 9732545464। এখানে আসুন, আপনারা পুজোয় বিশেষ ছাড় এবং বিশেষ অফার পাবেন।
তো আমরা তো গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে এই মুহূর্তে লাইভ দেখাচ্ছি, অনেকেই দেখছে।
হ্যাঁ,
তো জিকে সমাচার নিয়ে কেউ যদি আপনার কাছে আসে কি পাবে?
তার জন্য তো বিশেষ ডিসকাউন্ট এবং অফার থাকছেই, তার জন্য বেশটা এসে বললেই তা পাবে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই।
প্রিয় দর্শক শুনছেন কি বলেছেন? অর্থাৎ আমরা বলেছিলাম না নিউ মহাকালী বস্ত্রালয় যখনই পৌঁছে যাবো, আপনাদের সেই কথাই বলেছিলাম যে ওখানে পৌঁছে গেলেই আপনি একটা ভালো অফার পেয়ে যাবেন। আর আমরা সেইখানেই পৌঁছে গেলাম। আর এই জায়গাতে কিন্তু আপনি মিস করবেন না। চলুন আমরা ভিতরে যাব। প্রচুর দেখছে কাস্টমার, দেখেছেন পুজোর কিন্তু ইতিমধ্যে কেনাকাটা শুরু হয়ে গেছে। চলুন দেখুন দেখুন দেখুন, প্রচুর দর্শক কিন্তু এই যে যারা কেনাকাটা করবেন, ক্রেতা যারা, তারা কিন্তু চলে এসছে। এ বুঝে নিতে হবে আপনাকে। চলুন আমরা ধীরে ধীরে এগোই আর দেখাই। এই জায়গাতে আপনি এলে কিন্তু আর এখান থেকে বেরোতে পারবেন না, কারণ আপনাকে একটা কিছু না নিতে হবে, কারণ পুজোর তো গিফট তো অবশ্যই আপনাদের কাছে থাকবেই। আর আমরা দেখাতে থাকি। আর একটু এই আমি একটু দেখাতে বলবো, দাদা যিনি রয়েছেন, এই যে চুড়িদারগুলো যারা কিনছে, সত্যি তো আরে দারুণ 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 চুড়িদার নিয়ে এসছেন এই পুজোতে। ভালো ভালো তো অফার রয়েছে আপনাদের কাছে, দেখতেই পাচ্ছি। বাহ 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 বাহ,
পাবেন আপনারা এখানে।
দেখান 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 দেখান, একটু দেখান, একটু দেখান দেখান। হ্যাঁ বলুন,
এখানে আপনারা থ্রি পিস পাবেন ভ্যারাইটির দামে, আপনার 500-600 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত উপর মোটামুটি থ্রি পিসের ভ্যারাইটিস আছে আমাদের কাছে, এবং টু পিস আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, সবই পাবেন আপনারা এখানে এসে।
আপনার কাছে এসে আর ফেরত যেতে হবে না তো?
না না না, সেরকম কোনো ব্যাপার নয়, এসে দেখলেই পছন্দ হবে, ভ্যারাইটি ডিজাইন আছে আমাদের প্রচুর প্রচুর।
মানে সেই দরদামে আটকাবে না তো?
না, এখানে আমরা পাইকারি এবং খুচরো দুটোই করি। পাইকারির উপর সাগর নামখানা পাথরে বিশাল পাইকার আছে, ওখান থেকে এসে ওরা মাল নিয়ে যায়, বিশাল স্টক আছে। আপনারা একতলা, দোতলা, তিনতলা সব জায়গায় মাল পাবেন, সেটা নিয়ে কোনো টেনশন নেই আপনাদের।
অর্থাৎ মানসবাবু কি বলছে আপনারা বুঝতেই পারছেন, মানসবাবু কিন্তু ঠিকই বলছে। আরে মানসবাবু যেটা বলছে আপনি একদম নিশ্চিত এই জায়গায় চলে আসুন, আর অফারগুলো তো পাবেন, কিন্তু এটা স্থায়ী দোকান। তার মানে আপনাকে কি বুঝে নিতে হবে যে এই ফুটপাতে রেডিমেড দোকানের মতন দোকান নয়, কিন্তু স্থায়ী বসবাস করছেন এখানে। তার মানে এই দোকান থাকলেও আপনারা যখন খুশি তখন চলে আসবেন। আর পুজোর তো অফার তো রয়েছে। মানসবাবু আমরা প্রথম ফ্লোরটা আপাতত দেখলাম, এবারে আপনার সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক না, আমরা ফ্লোরগুলো এক একটা ঘুরে দেখাই কি অবস্থা।
চলুন।
মানে এই যে পুজোতে যে কটা অফার রয়েছে, অবশ্যই অবশ্যই আমরা যেতে যেতে গল্প করতে করতে আজকের কিন্তু এই জায়গায় পৌঁছেছিলাম যে নিউ মহাকালী বস্ত্রালয়, কাকদ্বীপ রূপচাঁদ ঘাট। আর এখানে পৌঁছে যা দেখলাম সত্যি তাই তো, আপনিও এসে ফেরত যেতে পারবেন না, আপনাকে কিন্তু এই জায়গায় চলে আসতে হবে। আর এসেই আপনি প্রথমে গ্রাউন্ড ফ্লোরে এলেন, তারপরে আবার সেকেন্ড ফ্লোরে তো অসম্ভব অসম্ভব, সেকেন্ড ফ্লোরে তো শাড়ি আর শাড়ি। দাদা কি রেখেছেন দাদা আপনি, এ তো শাড়ি আর শাড়ি, এখানে যা রয়েছে তো অবাক করে দেবে, কোনো ক্রেতা এখান থেকে চলে যেতে পারবে না, দেখতেই পাচ্ছি। আরে আপনার তো যা রয়েছে তো ভাবা যায় না, প্রচুর প্রচুর শাড়ি রয়েছে। দাদা কি এই যে শাড়িগুলো একটু দেখাতে বলবো, চলে আসুন একটু একটু বলে দিন, দর্শক দেখছে।
এখানে আপনারা পাবেন তাঁতের উপর ভ্যারাইটিস, সিল্কের উপর ভ্যারাইটিস, পিওর সিল্কের উপর ভ্যারাইটিস এবং আপনার কাঞ্জিবরম, সমস্ত শাড়ির উপর মোটামুটি বিপুল সম্ভার আছে। আপনারা আসুন, দেখুন, অবশ্যই চয়েস হয়ে যাবে আপনাদের, সে নিয়ে কোনো চিন্তার কারণ নেই। মালের উপর প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
মানে যারা আসবে যে তাদের পছন্দ হবে না এটা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই হবে। এ নিয়ে কোনো আপনাদের চিন্তা করতে হবে না, চাপ নিতে হবে না।
এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি প্রচুর দর্শক দেখছে, আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে প্রচুর দর্শক দেখছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি আপনারা দেখছেন। দেখুন, আমরা যখনই কোথাও গিয়ে পৌঁছে যাই না, আর সেখানে গিয়ে এমন কিছু নিয়ে আসি, দেখাই, আর পুজোর তো বিশেষ করে কি উপহার রয়েছে। আর দিদিদের একটু দেখিয়ে দিন, কেনাকাটা চলছে, দিদি একটু দেখান, দিদিরা কেনাকাটা করতে এসছে, দেখান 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 দেখান। তার মানে ও দিদি অফার পাচ্ছেন তো, শুনেছেন? আরে অফার পাচ্ছেন, দিচ্ছেন তো, এই নিউ মহাকালী বস্ত্রালয় অফার দিচ্ছেন তো,
পূজা থেকে অফার আছে, 2000 টাকা কেনাকাটার উপর বিশেষ অফার।
হ্যাঁ হ্যাঁ
শুনেছেন শুনেছেন শুনেছেন?
হ্যাঁ, শুনেছি। হ্যাঁ,
তার মানে আপনারা কিন্তু আর মিস করবেন না।
না, মিস করবো না বলতে আগে থেকে এসে বসে আছি।
অতএব বুঝতে পারলেন, আপনারা বুঝতে পারলেন, দিদিরা কিন্তু আগে থেকেই এখানে পৌঁছে গেছেন, অর্থাৎ নিউ মহাকালী বস্ত্রালয় কাকদ্বীপ রূপচাঁদ ঘাটে তারা কিন্তু কেনাকাটা শুরু করে দিয়েছে। চলুন আমরা ধীরে ধীরে একটার পর একটা দেখাই, একটু শাড়িগুলো দেখাই। তো শাড়িগুলো একটু দেখাতে বলবো, শাড়িগুলো একটু দেখাতে বলবো যে এখানে কত ভ্যারাইটির শাড়ি আছে। দেখুন, আপনি হয়তো যে কোনো দোকানে চলে যেতে পারবেন, এটা নিয়ে কোনো কথা নয়, কিন্তু এই যে দোকানে এসে আপনি ঢুকবেন যখন, তখন কিন্তু শাড়ি দেখে আপনার যে শাড়িটা দেখবেন, আপনি যেদিকে তাকাবেন শুধু দেখবেন শাড়ি শাড়ি শাড়ি, কি নেবেন বলুন? এই জায়গাতে আপনাকে ঘুরে ঘুরে কেন দেখাচ্ছি আমরা ঘুরে ঘুরে এই কারণে দেখাচ্ছি, আপনারা দেখতেও পাচ্ছেন আমরা ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছি যে এটা কিন্তু সেকেন্ড ফ্লোর, এখন একটা ফ্লোর বাকি রয়েছে কিন্তু, এরপরে আমরা আবার একটা ফ্লোরে যাব। তো এখানে যেসব শাড়ি আছে শাড়িগুলো দেখালাম, আর দেখাচ্ছি যে এখানে এই শাড়িগুলো যেটা দেখাচ্ছে দাদা, এইটা একটু দেখাও, এখানে শাড়িগুলো দেখাচ্ছে একটু দেখাও। এই তো দাদা, এই শাড়িগুলো তো এগুলো তাঁতের শাড়ি?
তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি, বাংলাদেশের তাঁত এটা একদম বাংলাদেশ থেকে আমদানি করা হচ্ছে একদম,
তাঁতের শাড়ি। তো বাংলাদেশ চলে গেছেন, মানে বাংলাদেশ আর ভারত এখন কি বন্ধু হয়ে গেল?
একদম মিলেমিশে একাকার, এপার বাংলা ওপার বাংলা মিলেমিশে একাকার।
তাই তো যারা আসবেন তারা এখান থেকে
কেউ ফিরে যেতে পারবেন না, কেউ ফিরে যেতে পারবে না এই জায়গা থেকে। যা নিতে আসে, ছাপা শাড়ি, তাঁত শাড়ি, সিল্ক শাড়ি, যা নিতে, পিওর সিল্ক থেকে শুরু করে যা কিছু নিতে আসবে, এভরিথিংস আমাদের কাছে স্টক আছে, হিউজ স্টক।
সে তো দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি দাদা, কারণ আপনার এই যা আছে তো দেখে আমরা তো প্রথমেই ভাবতে পারি না।
কেনাকাটার উপরে তো বিশেষ অফার আছে,
না সে তো বলছেন, আপনি অবশ্যই বলছেন।
অবশ্যই অফার আছে।
শুনলেন, শুনলেন, দেখবেন তো এই যে শাড়িগুলো দেখছেন, একটু শাড়িগুলো ডিজাইনগুলো দেখান, ডিজাইনগুলো দেখান, মানে বুঝতেই পারছেন আপনি কিন্তু এই জায়গায় যখন পৌঁছে যাবেন না তখন কিন্তু আপনার সত্যি সত্যি ভালো লাগবে, কারণ এখান থেকে আপনি ফেরত যেতে পারবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার চোখের নজর, জানেন তো, চোখে যদি কোনো জিনিস ভালো লাগে তখন কিন্তু আপনি না নিয়ে পারবেন না। অর্থাৎ এই সমস্ত শাড়িগুলো কিন্তু তাঁতের শাড়ি, আর এত শৌখিন, এত শৌখিন, দেখেছেন আমি দেখাতে বলছি, এত শৌখিন শাড়ি, আহ কি নরম। আরে বাবা, চলে আসতে হবে নিউ মহাকালী বস্ত্রালয়, যেটা কাকদ্বীপ রূপচাঁদ ঘাট। অনেক সময় আমাদের মিস্টেকও হয়ে যায়, কিন্তু আমরা সেটা ঠিক করে দিচ্ছি। নিউ মহাকালী বস্ত্রালয়, এই পুজোর যে বাম্পার অফারগুলো রয়েছে সেটাও পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে শাড়ি কিন্তু একদম মানে পুরো এই যে সেকেন্ড ফ্লোরটা পুরো শাড়ি আর শাড়ি। আচ্ছা, আমরা থার্ড ফ্লোরের দিকে এগোই, চলুন একটু থার্ড ফ্লোরে কি রয়েছে দেখা যাক, ওখানেও দেখাই। মানে এই যে গ্রাউন্ড ফ্লোর, তারপরে রয়েছে সেকেন্ড ফ্লোর, তারপরে রয়েছে থার্ড ফ্লোর, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে গিয়ে আমরা যখন দেখছি, মানে প্রত্যেকটা একতলা, দোতলা, তিনতলা গিয়ে যখন পৌঁছচ্ছি তখনই তো দেখতে পাচ্ছি বাম্পার অফার রয়েছে। মানে যে এই অফারগুলো যা রয়েছে, আর এদিকে উফ, এখানে দেখাতে বলবো, দেখাতে বলবো, দেখান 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 দেখান, দর্শকরা দেখছে, দেখান দেখান দেখান
দেখুন এদিকে আসুন,
দেখান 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 দেখান,
বাচ্চাদের কটন সেট, এগুলো আপনার দেখুন প্রত্যেকটা আইটেমের কালার বিভিন্ন রকমের পাবেন। কালার সেটগুলো দেখুন, এগুলো বাচ্চাদের কটন 6 পকেট এবং আপনার কট সেটের মধ্যে সব কিছু জিন্স এবং কটন দু রকম সেটের মধ্যে বাচ্চাদের পাবেন। বড়দের আইটেম বিভিন্ন রকমের পেয়ে যাবেন, বড়দের আইটেম জিন্স কটন সব।
মানে এখানে এলে ফেরত যেতে হবে না।
এখানে আসলে আপনারা ফেরত দিতে হবে। কাকদ্বীপ রূপচাঁদ ঘাট রোড, নিউ মহাকালী বস্ত্রালয়ে আসুন, বিভিন্ন রকমের কালেকশানের প্যান্ট জামা,
মানে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের যে বড় বড় দোকান রয়েছে
তার মধ্যে অন্যতম আমার নিউ মহাকালী বস্ত্রালয়। আপনি কাকদ্বীপের মধ্যে সেরা দোকান এবং সেরা মাল পাট সব রকমই পাবেন।
দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি, মানে এখান থেকে এলে আর তার যেতে হবে না।
না অবশ্যই অবশ্যই আপনারা আসুন, আপনারা দেখুন বিভিন্ন রকমের আইটেমের মাল।
আচ্ছা, এরপরে ভেতরের দিকে যদি আমরা ঢুকি,
এটা আপনার জিন্স কাউন্টার থেকে আপনাকে জিন্সের প্যান্ট বড়দের থেকে জিন্সের কাউন্টার বড় এবং ছোট, ছোটদের থেকে বড় সব রকমই মাল মেটেরিয়ালস পাবেন।
ও আচ্ছা, এখানে শুধু জিন্সের কাউন্টার।
হ্যাঁ, 20, 22, 24 থেকে আরম্ভ, 2 বছর থেকে আরম্ভ করে আপনার 2, 5, 10, 8, 10, 12 বছর এবং বিভিন্ন ফ্রি সাইজেও আপনি প্যান্ট সেট, জামা সেট সব কিছু পাবেন।
প্রিয় বন্ধু, প্রিয় দর্শকরা, আপনাদেরকে একটা কথাই বলায় যে এই জায়গায় এসে কেন আপনি কিনবেন, কি পাবেন, এটা কিন্তু প্রথমেই এই যে দোকানের মূল মালিক যিনি, তিনি বলেছিলেন যে এখানে বিভিন্ন অফার যেমন রয়েছে, তার পাশাপাশি আপনি এখন ঢুকে পড়বেন যে আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে আপনার একদম আবাল বৃদ্ধা বনিতা কিন্তু এই জায়গায় এসে আপনি শাড়ি থেকে শুরু করে যা যাবতীয় প্রয়োজন রয়েছে বস্ত্রের থেকে আপনি এখানে বস্ত্রটা পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই। এখানে আপনি জেন্টস কাউন্টার, আমি আপনাকে জেন্টস কাউন্টার থেকে এখন থার্ড ফ্লোরেতে দেখাচ্ছি, এরপরে আপনাকে লেডিস কাউন্টারে নিয়ে গিয়ে সব কিছু দেখাবো। এখানে টোটাল জেন্টস কাউন্টারে আপনি 2000 টাকার উপরে কেনাকাটার মধ্যে আপনি বিশেষ একটা উপহার পাবেন।
চলুন চলুন আমরা লেডিস কাউন্টারের দিকে।
হ্যাঁ, কাকদ্বীপ নিউ মহাকালী বস্ত্রালয়, রূপচাঁদ ঘাট রোড, আসুন।
তো আমরা চলুন এইবারে যাব ভেতরে, কারণ ভেতরটা আমরা ঢুকি।
এটা বলো।
তবে এখানে ভেতরে ঢুকলে বেশ আরাম আরাম লাগছে, আমার আর বেরোতে ইচ্ছে করছে না গো, ভালোই বেশ আরাম পাচ্ছি এর ভেতরে। এই তৃতীয় তলে এসে বেশ তো মজা পাচ্ছি, এখানে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে। তবে হ্যাঁ, তৃতীয় তলে এসে মজাটা পাওয়ার কোনো কিছু নাই। এখানে কিন্তু অনেক দেখতে পাচ্ছি অনেক বাচ্চাদের জামা প্যান্ট থেকে শুরু করে রেডিমেড অনেক কিছু রয়েছে। সেটা আমাদের এই যে দাদা বারবার দেখাচ্ছিল, ওই দাদাকে আমি বারবার রিকোয়েস্ট করবো যে দাদা, এই যদি যারা কিনতে চাইছে, আসতে চাইছে, পুজোর অফার নিতে চাইছে, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আসুন। কাকদ্বীপ ব্লকের মধ্যে আপনি কাকদ্বীপ ব্লক এবং 4টে 5টা যে আমার কাকদ্বীপ সাগর নামখানা থানা যে ব্লক রয়েছে, এর টোটালি আইটেমগুলো দেখুন। এগুলো ওয়েস্টার্ন ড্রেস, এটা আপনার ক্যাপটিক সাইজগুলো দেখুন নতুন ধরনের এবং নতুন নতুন কালেকশান। এটা ওয়েস্টার্ন ড্রেস বলে এগুলো, এটা হট প্যান্ট এবং ক্যাপটিকের মধ্যে দেখুন, এটা বাচ্চাদের সেট দেখালাম। এরপরে দেখুন লং গ্রাউন্ড, এরপরে দেখুন অজস্র অজস্র আইটেম, আপনি দেখে সারাদিন এসে আপনি দেখুন, দেখে শেষ করতে পারবেন না।
দেখান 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 দেখান।
এই যে লং গ্রাউন্ড, এই গ্রাউন্ডগুলো দেখুন, এটা আপনার 500 টাকা থেকে শুরু করে আপনি 1000, 1200, 1400, 1500 যা কিছু পাবেন। হ্যাঁ, লং গ্রাউন্ড দেখুন, গ্রাউন্ডের আইটেম আপনি দেখে প্রচুর আইটেম আছে, আপনাকে আমি দেখে শেষ করতে পারবো না। মোটামুটি কিছু কিছু আইটেম আপনাকে দেখিয়ে দিলাম। এগুলো দেখুন, প্রত্যেকটা আইটেম আপনার 500 থেকে শুরু করে 2000 অবধি আপনার লং গ্রাউন্ড পেয়ে যাবেন।
অর্থাৎ বুঝতেই পারছেন প্রিয় দর্শক, আপনারা যখন দেখছেন, আমি দেখতে পাচ্ছি প্রচুর দর্শক দেখছেন। আরে আপনাদেরকে সত্যি ধন্যবাদ দেবো, আপনারা দেখছেন, কিন্তু আপনারা দেখলে হবে না, চলে আসুন এই জায়গাতে। আমি যেহেতু সরাসরি সম্প্রচার করছি আর আপনাদের দেখাচ্ছি, আপনাদের কেন দেখাচ্ছি আপনারা বুঝতে পারছেন না, পুজোর বাম্পার অফার, সেই অফারটা তো আপনাকে নিতে হবে, আসতে হবে।
এইবার
আর ওইদিকে দেখান, ওইদিকে দেখান, ওইদিকে দেখান, ওইদিকে দেখান, দেখান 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 দেখান।
দেখুন, এখানে আসুন, আসুন আপনারা দেখুন, সাধারণ জনসাধারণের মধ্যে আপনাকে দেখাচ্ছি। আপনি ফ্রকের আইটেম বিভিন্ন কালেকশন পাবেন। ফ্রকের আইটেম আপনার 300 থেকে শুরু করে আপনি টোটালি 300, 400, 500, 600 যেমন খুশি নিতে পারবেন। আপনাদের কেনাকাটা সাধ্যের মধ্যে থাকবে প্রত্যেকটা আইটেম, ফ্রকের আইটেম অজস্র।
মানে বাচ্চারা এসে তারা কিন্তু আগেই দেখবে যে হ্যাঁ চোখে লেগে গেছে।
হ্যাঁ, আমরা অবশ্যই অবশ্যই আসুন, চোখে লাগার মতন আমরা মাল রেখে দেখাতে পারবো এবং প্রচুর আইটেম, অজস্র স্টক, আপনি দেখে কেনাকাটা করতে পারবেন। কাকদ্বীপ মহাকালী বস্ত্রালয়, রূপচাঁদঘাট রোড, কাকদ্বীপ নিউ মহাকালী
নিউ বস্ত্রালয়, নিউ মহাকালী বস্ত্রালয়, রূপচাঁদ ঘাট, কাকদ্বীপ।
বস্ত্রালয়, রূপচাঁদঘাট রোড। হ্যাঁ, এবার 2000 টাকার উপরে বিশেষ উপহার আপনি একটা নিয়ে যেতে পারবেন, গিফট।
প্রিয় দর্শক, আমরা কেন এই জায়গায় পৌঁছে গেলাম, আজকে কি দেখালাম? আজকে তো আমরা ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে এই কারণে এইটাই দেখালাম যে আমরা যখন কোনো জায়গাতে পৌঁছে যাই তাদের কি রয়েছে, তাদের আজকের পুজোর বিশেষ অর্থাৎ 2025 সালের এই যে শারদ উৎসবের বিশেষ অফার রয়েছে, সেই অফারগুলোই কিন্তু আমরা এখানে দেখাচ্ছি। এইবারে আমরা ওখান থেকে একটু এদিকে চলে এলাম।
হ্যাঁ, এইটা বড়দের।
এইবারে এসে জেন্টস, এবার বড়দের কি আছে দেখুন, দেখান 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 দাদা, বড়দের কি?
হ্যাঁ, বড়দের দেখুন, বড়দের এই cotton pant set, cotton set বড়দের বিভিন্ন আইটেমে পাবেন। মার্বেল কোম্পানির মাল এবং মাই ফেয়ার, স্পার্কি সব কিছুই পাবেন আপনি এই কটনের। জিন্সের কাপড়গুলো দেখুন, জিন্সের টোটাল আমি বিভিন্ন আইটেমের দিল্লি প্রোডাক্টের মাল, এটা গপ, স্পার্কি এবং মন্টি কালার, এবার বিভিন্ন রকমের স্টাইলের এগুলো প্যান্ট ফ্যান্ট সব পাবেন। এগুলোর দাম আপনার 400 থেকে শুরু জিন্সের প্যান্ট। হ্যাঁ, আপনি 400 থেকে এবার যেমন বাজেটে আপনার আছে সেইভাবে কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, কটনও তাই 300 350 থেকে শুরু, এবার 550, 600, 800, 1000 যেমন নিতে পারবেন, আপনার সাধ্য মতো আপনি কিনতে পারবেন। আসুন নিউ কালী মহাবস্ত্রালয়, নিউ মহাকালী বস্ত্রালয়, রূপচাঁদঘাট রোড।
নিউ মহাকালী বস্ত্রালয়, তো আমি এখনো পর্যন্ত তৃতীয় ফ্লোরে রয়েছি, অর্থাৎ তিন তালাতে রয়েছি। আর তিন তালাতে দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত যেভাবে জিন্সের প্যান্ট বড়দের জন্য, সত্যি সত্যি আমরা তো ভাবি না যে মনে হয় নিউ মহাকালী বস্ত্রালয় যেখানে এলে কিছুই পাবো না, কিন্তু এসে তো দেখতে পাচ্ছি ভাই কাপড় আর কাপড়, শার্ট আর শার্ট, বাচ্চাদের যা রয়েছে, পুজোর যে বাম্পার অফার, এ তো ভাবা যায় না, ভাবা যায় না। আমি তো ঢুকেই যা দেখলাম তো মাথা খারাপ করে দেবে ভাই। আপনারা যারা কিনছেন তারাও তো বলছে না না পুজোর বাম্পার অফার রয়েছে। আরে দাদা, আপনার পুজোর বাম্পার অফার কি এসে গেছেন নাকি?
না, সবাই আসলাম, এখনো জানি না কি আছে টাছে, দেখছি এখন।
প্রচুর দেখলাম পুজোর অফার রয়েছে, পুজোর একটা গিফট রয়েছে, সেটাও শুনেছেন তো? যারা GKS সমাচার অর্থাৎ গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল দেখে যদি চলে আসেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিফট আছে।
একদম আমরা সেই হিসাবে আজকে কিন্তু এই যে নিউ মহাকালী বস্ত্রালয় যেটা রয়েছে তাদের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছে হ্যাঁ, যারা এই চ্যানেলটি দেখে একদম নিউ মহাকালী বস্ত্রালয় কাকদ্বীপ রূপচাঁদ ঘাটে চলে আসবেন তাদের জন্য এই যে একটা স্পেশাল গিফট।
খুব ভালো।
কি বলবেন?
খুব ভালো, খুব ভালো ব্যবস্থা, সবাই আসুন।
অর্থাৎ বোঝা গেল, সবাইকে আমরা বলছি যে এই জায়গায় চলে আসুন। আর আমরা সরাসরি এখনো দেখাচ্ছি, সম্প্রচার হচ্ছে। আর প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে একটু অবশ্যই যদি জানান, আমার মনে হয় ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এই কারণে এই যে ভিডিওটা করছি, নিশ্চয়ই সত্যি সত্যি ভালো লাগবে, কারণ আমাদের কিছু দেখাতে পারছি আপনাদেরকে। কারণ দিদি কোথা থেকে এসছেন?
পাথর প্রতিমা।
পাথর প্রতিমা থেকে। দেখুন, পাথর প্রতিমা থেকে দিদি চলে এসছেন আজকে কিন্তু নিউ মহাকালী বস্ত্রালয়ে কেনাকাটা।
আমরা এখানে আসি।
এখানে কেনাকাটা করেন?
হুম, সবসময় করি।
এখানে দেখেছে, এখানে তো দেখতেই পাচ্ছি আজকে কিন্তু পুজোর বাম্পার বাম্পার সমস্ত জিনিস, মানে শাড়ি ফাড়ি থেকে শুরু করে বাচ্চাদের থেকে সব কিছু নিয়ে চলে এসছে।
না, আমরা বরাবরই এখানে আসি।
বরাবরই চলে আসেন। কি নাম আপনার?
প্রতিমা জানা।
তো যাই হোক, এই জায়গায় এসে সত্যি সত্যি আমরা কিন্তু অনেক কিছু দেখাতে পারলাম। আর অনেকেই যারা বসে রয়েছে, অনেকেই আবার মুখ টুক ঢেকে রয়েছে, যদি মুখটা কেউ দেখে নেয়, আরে না না, ওইসব কোনো চিন্তা নেই, সবাই মিলে দেখুক, এটা আনন্দের বিষয়। সামনে শারদীয়ার একটা বাম্পার যেহেতু এই নিউ মহাকালী বস্ত্রালয় অফার দিয়েছে, অফারটা আপনারা গ্রহণ করুন আর চলে আসুন। আমরা কিন্তু এইবারে ধীরে ধীরে আরেকবার সেকেন্ড ফ্লোরে যাব, সেকেন্ড ফ্লোর থেকে আবার গ্রাউন্ড ফ্লোরে যাব। চলুন আমরা ধীরে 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 একটু নিচের দিকে যাই। বলতে সত্যি পুজোর যে কয়েকটা অফার থাকে না, সেই অফারগুলোকে প্রত্যেকটা দোকানই দিয়ে থাকে। তবে আপনারাও সুধা এই অফারগুলো নিতে পারেন, অফারগুলো নিতে পারেন। তবে চলে আসুন, এখানে প্রচুর শাড়ির সম্ভার রয়েছে, আর এখানে প্রচুর কেনাকাটার মতন যা যাবতীয় আপনার প্রয়োজন। আর একবার সেকেন্ড ফ্লোরে ঢুকে যাব, আমরা থার্ড ফ্লোর কমপ্লিট করে এলাম, সেকেন্ড ফ্লোরে আর একবার ঢুকবো, এখান থেকে বেরিয়ে এবারে গ্রাউন্ড ফ্লোরে চলে যাব। তো আর একটু দেখিয়ে দিতে বলবো, সেকেন্ড ফ্লোরে ইতিমধ্যে এখনও পর্যন্ত সেই দাদারা কিন্তু এখনও তারা দেখাচ্ছে, কেউ শাড়ি নিচ্ছে, কেউ গামছা নিচ্ছে, কেউ বিভিন্নভাবে যে কেনাকাটার যে এই সময়টা, সেই সময়টা কিন্তু ইতিমধ্যে চলছে এখনও। এই জায়গা থেকে আমরা এবার, তবে এইটুকু দেখালাম এখানে, এর আগেও দেখিয়েছি, কথাও হয়েছে। তবে এবারে ধীরে ধীরে আমরা 1 নম্বর ফ্লোরে যাব। তা এই যে আপাতত আপনারা দেখে কি মনে হচ্ছে প্রিয় দর্শক, আপনাদের এতক্ষণ তো দেখালাম, আপনারা তো সরাসরি দেখছেন, আমরাও সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। তো ইতিমধ্যে যে দেখালাম, যে শাড়ি থেকে শুরু করে যা যাবতীয় দেখালাম, নিশ্চয়ই পছন্দের মতন সব কিছু রয়েছে আপনাদের কাছে, এখানে রয়েছে, আপনারা চলে আসতে পারেন। তবে আমরা এইবারে একদম যেখান থেকে আমরা শুরু করেছিলাম সেখানেই পৌঁছবো, অর্থাৎ প্রথম ফ্লোর অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে আমরা গিয়ে হাজির হব। ওখানে গিয়ে যেভাবে কথা হয়েছিল সেইভাবে আমরা আর কিছু দেখাবো, নিশ্চয়ই আপনারা দেখবেন। তো আজকে যে এই নিউ মহাকালী বস্ত্রালয় কাকদ্বীপ রূপচাঁদ ঘাটের যে কাকদ্বীপ বাজারের যে দোকানটি, সেই দোকানের যে আমরা টোটালটাই তুলে ধরলাম। নিশ্চয়ই এখনও পর্যন্ত আপনারা যারা যারা দেখছেন আর তারা কিন্তু এই পুজোর অফারগুলো মিস করবেন না। তারা কিন্তু অতি সহজে এই জায়গায় চলে আসবেন আর এসে একদম এখানে যাকে দেখবেন তারা দেখবেন প্রত্যেকেই আপনাদের জন্য বসে আছে, অধীর আগ্রহে বসে আছে কখন আপনারা আসছেন। কিন্তু ইতিমধ্যে আমি দেখলাম প্রচুর কাস্টমারও তারাও ভেতরে রয়েছে, তাদের সঙ্গে কথা হলো। তবে আপনারাও আর ভুল না করে ঠিক আমাদের মানসদা আজকে যে অফার দিচ্ছে এই অফার কিন্তু সবাই দর্শকরা দেখছে। আমি দেখতে পাচ্ছি প্রচুর দর্শক দেখছে। কি বলবেন আর?
আসুন, পুজোর কেনাকাটা করুন, দেখবেন ছাড় অবশ্যই পাবেন এবং গিফট অবশ্যই পাবেন সবাই।
দর্শকদের আর এইটুকু বললেই শুধু হয়ে গেল?
আর কি বলবো,
গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে যে এতক্ষণ সরাসরি দেখছে তাদেরকে কিছু বলবে না?
অবশ্যই ওই পেজ নিয়ে যারা এসে কথা বলবেন অবশ্যই তাদের জন্য বিশেষ ছাড় থাকবে এবং গিফট থাকবে।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ আপনাকে। আমরা আজকের এই যে এই জায়গায় এসে আপনাদের যে দেখাতে পেরেছি একদম কাকদ্বীপের সব থেকে বড় বাজার যেটা, সেখানে রূপচাঁদ ঘাট রয়েছে আর নিউ মহাকালী বস্ত্রালয়, আদি বস্ত্রালয়। আর এই আদি বস্ত্রালয়ে এসে কিন্তু আপনি এই যে 2025 অর্থাৎ শারদীয়া উৎসব বাম্পার অফারগুলো গ্রহণ করবেন, নেবেন, চলে আসবেন। আর দেরি কেন, এবার চলে আসুন সবাই। আর আমরা এবারে পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আবার কিছু দেখাবো, আপনারা সেই অপেক্ষায় থাকে বসে রয়েছেন। আমি জানি প্রতিদিন আমি তো প্রচুর ভিডিও আপলোড করে আপনাদের দেখাই, আজকের এটাও দেখালাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শুভ সন্ধ্যা, নমস্কার।